পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে দেবে এই সেপ্টেম্বর মাসে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে চতুর্থ অধ্যায় অর্থাৎ উপনি ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এই চ্যাপ্টারটার প্রথম পার্ট আমরা নিয়ে হাজির হয়েছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই মর্মে বলা হয়েছে যে এই চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় মিলিয়ে কুড়ি নাম্বার থাকবে। তা কিন্তু পরিষ্কার করে বলেনি এই চ্যাপ্টারটা দশ বা এই চ্যাপ্টারটা দশ, অর্থাৎ মোটামুটিভাবে ধরে নেওয়া যেতে পারে দশ দশ থাকবে বা এগারো নয় বা যাই হোক এই টাইপের কিছু থাকবে। মোটামুটি আমরা দশ দশ করেই চলবো এবং এর জন্য আমাদের এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়াশোনা করতে হবে। আর যেহেতু তোমরাই প্রথম ব্যাচ এ সেমিস্টার পদ্ধতিতে, বইও নতুন সব, ছায়া প্রকাশনী বলো, রায়মার্টিন বলো, সাতটা বলো, প্রত্যেকটা বই সুন্দর। যেহেতু অবজেক্টিভের উপর হবে, কাজেই কোনো একটা বই বেশি পয়েন্ট আলোচনা করলে বা একটা নতুন পয়েন্ট আলোচনা করলে কিন্তু অনেক অবজেক্টিভ বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো। আর ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের সাথে থার্ড বা ফোর্থ সেমিস্টারের তুলনা নেই, কারণ আমরা তোমরা ঠিক এটা মাধ্যমিক পরীক্ষা যেরকমভাবে দিয়েছো ঠিক সেইভাবে দেবে। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। চতুর্থ অধ্যায় ঊনবিংশ ও বিংশ শতক উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এই চ্যাপ্টারটার প্রথম পার্টের অবজেক্টিভ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যা বলা হয়েছে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ঠিক সেইভাবে চলছি। তোমরা জানো থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বরে হলেও লেখা পরীক্ষা তোমরা চল্লিশ নাম্বার দেবে, কারণ দশ নম্বর তোমাদের প্রজেক্ট স্কুলেই মিটে যাবে। এই চল্লিশ নম্বরের মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা নাম্বার ডিভিশন করে দিয়েছে, তা হলো এই চল্লিশ নাম্বারের মধ্যে ফিফটি পার্সেন্ট মানে কুড়ি নাম্বার হবে সোজা, মোটামুটি আনকমন কিছু না। আর চল্লিশ নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট মানে বারো নম্বর হবে সোজাই, তবে একটু ধাঁচ থাকবে কঠিনে, অর্থাৎ কুড়ি যোগ বারো বত্রিশ, আর আট নম্বর হবে একটু কঠিন। আমরা পরের বিষয়ের পক্ষ থেকে প্রথম টার্গেট করেছি বত্রিশ। দেখবে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুব ভালো করে পড়বে, আর বাকিগুলো পড়লেও তোমরা অবশ্যই আশা করি কমন পাবে। এছাড়া এছাড়া আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে যে মডিউল সেট দিয়েছে এগুলো এক কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো। কাজেই যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ history, pol science, philosophy, education আমরা দিয়ে থাকি ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে। তা চলো শুরু করি। প্রথম দেখো স্টার দেওয়া আছে, বুঝতেই পারছো এটা ইম্পর্টেন্ট। গ্রিক শব্দ কলোনিয়া থেকে কলোনি বা উপনিবেশের সৃষ্টি হয়েছে। দুই নম্বর, কলোনি শব্দটি একটি ইংরেজি শব্দ। তিন নম্বর, ঔপনিবেশিকতা হলো জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা।
নতুন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে নিজের সভ্যতাকে প্রতিষ্ঠিত নেক্সট প্রতিষ্ঠিত প্রসারিত করার ক্ষমতাই হলো উপনিবেশিকতাবাদের অস্তিত্বের প্রমাণ, ইহা বলেছেন হবসন। চার, ল্যাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম শব্দটির উৎপত্তি হয়েছে। পাঁচ নম্বর, সাম্রাজ্যবাদ নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে। ছয়, ক্ষমতা বৃদ্ধি পেলে জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদে রূপান্তরিত হয়, ইহা বলেছেন ল্যাস্কি। সাত নম্বর, সামুদ্রিক অভিযান শুরু হয় পঞ্চদশ শতকে। আট, পর্তুগিজরা লবঙ্গকে ব্ল্যাক গোল্ড বা কালো সোনা বলতো। নয়, পর্তুগিজ জলদস্যুরা হারমাদ নামে পরিচিত। দশ, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা। এগারো, চোদ্দোশো পনেরো সালে পর্তুগিজদের পর্তুগিজদের কিউটা দখলে পর্তুগিজদের নেতৃত্ব দিয়েছিলেন প্রিন্স হেনরি। বারো, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন বার্থলোমিও দিয়াজ। তেরো, বার্থলোমিও দিয়াজ ছিলেন পর্তুগিজ নাবিক। চোদ্দ, অ্যাঙ্গোলাতে উপনিবেশ গড়ে তুলেছিল পর্তুগিজরা। পনেরো, পর্তুগিজ রাজ প্রথম ম্যানুয়েল এর উদ্যোগে চোদ্দোশো সাতানব্বই সালে ভাস্কো দা গামা তার অভিযান শুরু করে। ষোলো, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে পশ্চিম ভারতে কালিকট বন্দরে আসেন। সতেরো, ভারতে পর্তুগিজ বাণিজ্য কুটির স্থাপন করেন ভাস্কো দা গামা। আঠেরো, ভারতে প্রথম পর্তুগিজ গভর্নর হলেন ফ্রান্সিসকো ডি আলমেইদা। উনিশ, পর্তুগিজ গভর্নর আলবুকার্ক গোয়ায় পর্তুগিজ ঘাঁটি নির্মাণ করেন। কুড়ি, পর্তু আলবুকার্ক উনি পর্তুগিজ গভর্নর ছিলেন, পনেরোশো এগারো সালে মালাক্কা দখল করেন। একুশ, নীল জল নীতি গ্রহণ করেছিলেন পর্তুগিজ গভর্নর আলবুকার্ক। বাইশ, হার্নান্দো কর্টেস ছিলেন স্পেনের নাবিক। তেইশ, কলম্বাসের নেতৃত্বে আমেরিকায় স্পেনীয় উপনিবেশের সূচনা হয়। চব্বিশ সালে তখন জার্মান অধ্যাপক মার্টিন ও ওয়াল্ট সিমুলার আমেরিকা নামকরণ করেন নতুন বিশ্ব। পঁচিশ, প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ম্যাগেলান। নেক্সট, দ্বিতীয় ফিলিপের নামানুসারে ফিলিপিন্স দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়। সাতাশ, হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীরা ওলন্দাজ বা ডাচ নামে পরিচিত। আঠাশ, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় ষোলোশো দুই সালে। এর অপর নাম হলো unite United East India Company. উনত্রিশ, ডাচ ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় উনিশ ষোলোশো একুশ সালে। তিরিশ, টিউডর বংশীয় রানী প্রথম এলিজাবেথের আমলে ইংল্যান্ড নৌ শক্তিধর দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে। একত্রিশ, ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় ষোলো সালে ষোলোশো সালে। বত্রিশ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ব নাম ছিল মার্চেন্ট অ্যাডভেঞ্চারাস।
তেত্রিশ, নিউফাউন্ডল্যান্ড আবিষ্কার করেন জন ক্যাবট। চৌত্রিশ, ফ্রান্সিস ড্রেক সর্বপ্রথম কানাডার পশ্চিম উপকূলে পৌঁছেছিলেন। চৌত্রিশ নাম্বার দুখানা হয়ে গেছে, যাই হোক। র্যাচেল ফ্রেঞ্চ পনেরোশো তিরাশি তিরাশি সালে সর্বপ্রথম মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে ভারতে আসেন। পঁয়ত্রিশ, মুঘল সম্রাট আকবর ষোলোশো পাঁচ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে বাণিজ্যের অনুমতি দেন। ছত্রিশ, জাহাঙ্গীরের রাজত্বকালে ষোলোশো আট সালে ক্যাপ্টেন হকিন্স ভারতে আসেন প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে। এই প্রথম জেমস ছিলেন ইংল্যান্ডের রাজা। সাঁইত্রিশ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি স্যার টমাস রো ষোলোশো পনেরো সালে জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে আসেন। আটত্রিশ, ফরাসি পর্যটক জ্যাকুয়েস কার্টিয়ার এর উদ্যোগে নতুন বিশ্ব নতুন বিশ্বে ফ্রান্সের প্রাধান্য বিস্তারের কাজ শুরু হয়। উনচল্লিশ, উত্তর আমেরিকায় পশুর লোম ও চামড়ার ব্যবহারকে কেন্দ্র করে ওলন্দাজ, ইংরেজ ও ফরাসিদের মধ্যে লড়াই শুরু হয়। নেক্সট উনচল্লিশ, উত্তর আমেরিকায় পশুর লোম ও চামড়াকে কেন্দ্র করে ওলন্দাজ, ইংরেজ ও ফরাসিদের মধ্যে লড়াই শুরু হয়। চল্লিশ, ভারতে ফরাসিদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার পথ নির্দেশক ছিলেন জোসেফ ডুপ্লে। একচল্লিশ, সতেরোশো সাত সালে ঔরঙ্গজেবের মৃত্যুর পর ভারতে মুঘল সাম্রাজ্যে ক্রমিক অবক্ষয় শুরু হয়। বিয়াল্লিশ, মুঘল সম্রাট ঔরঙ্গজেব সতেরোশো সালে মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। তেতাল্লিশ, মুঘল সম্রাট ফারুক শিয়ারের রাজত্বকালে বাংলার সুবাদার বা নাজিম পদের দায়িত্ব পালন করেন। চুয়াল্লিশ, বাংলার প্রথম স্বাধীন নবাব হলেন মুর্শিদ কুলি খান। পঁয়তাল্লিশ, নিজাম উল মুলুক সতেরোশো চব্বিশ সালে স্বাধীন নিজামশাহী হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। ছেচল্লিশ, সাদাত খান সতেরোশো বাইশ সালে স্বাধীন অযোধ্যা রাজ্য প্রতিষ্ঠা করেন। এই হচ্ছে এই হচ্ছে ইতিহাস থার্ড সেমিস্টারের চতুর্থ অধ্যায়, অর্থাৎ ঊনবিংশ বিংশ শতক উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের প্রথম পার্টটা আমরা দিয়ে দিলাম। আমরা কাল পরশু পরের পার্টটা দিয়ে দেব, কারণ পরীক্ষা খুব একটা বেশি বাকি নেই। কাজে তোমরা কিন্তু খাতায় লিখে যেইভাবে বলেছি সেইভাবে চলো, তাহলে দেখবে পরীক্ষায় অবশ্যই ভালো ফল করবে। তবে একটা জিনিস, অবজেক্টিভ কিন্তু রোজ পড়তে হয়, যখনই সময় পাবে দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট রোজ রিভাইজ দেবে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্ট। অর্থাৎ তাহলে দেখবে তুমি পরীক্ষার আগে তোমার কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা, আমরা শুধু যেটা ঠিক সেই উত্তরটা দিয়েছি। এটা যারা চাকরির পরীক্ষা পড়াশোনা করে তারা এইভাবেই পড়ে, কারণ ঠিকটা দেখলে যখন তুমি মুখস্থ যদি না থাকে তাহলে যদি সেই কোশ্চেনটা আসে দেখবে পেনটা কিন্তু ওই জায়গাটা গিয়ে দাঁড়াবে। এটা অভিজ্ঞতা থেকে বলছি।
কাজেই কাজেই তোমরা ভালো করে পড়াশোনা করো। আর একটা জিনিস নিশ্চয়ই বোঝো যে বোর্ড প্রশ্ন করবে, কোন বই থেকে করবে কিচ্ছু জানে না। কাজে এই চ্যাপ্টার থেকে যদি বলি এই চল্লিশটা পঞ্চাশটা করে যাও, পেয়ে যাবে দশ নম্বর। একটু চিন্তা করো, পঞ্চাশটা করলে কি করে দশ নম্বর পাওয়া যেতে পারে, মোটামুটি দশ নম্বর। তা একটু চিন্তা করো। যদি মনে হয় আমাদের চ্যানেলটা ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ একটা জিনিস আমরা বলবো, পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া কিন্তু হবে না। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই পড়াশোনা করতে হবে। তবে হ্যাঁ, স্টারগুলো তোমরা প্রথমে পড়ো। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সাজেশান বা নোট দিচ্ছি এবং বিগত বছরে আমরা যে সাজেশান বা নোট দিয়েছি সেগুলো কী পরিমাণে কমন এসেছে অবশ্যই দেখো। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে এবং তোমাদের মন্তব্যটা লেখো, সে যাই হোক ভালো খারাপ বা কোনো যদি সাজেশান থাকলে বা কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমাদের জানিও, কারণ তোমাদের সব রকম সাহায্য ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আর আমরা এগোতে চাই, কারণ তোমাদের সাথে আমরা থেকে আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করতে চাই। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।